নমস্কার, আমার নাম দেখন বর্মন। আমি আলপনা করি। আগে খালি মাটির বাড়ি মাটি দিয়ে লেপতাম, এমনি সাদা লেপা দেখতাম, আমার আলপনা দেখিনি। আর তিনটা সিঁদুরের ফোঁটা দিয়ে আলা চালের গুঁড়া দিয়ে খালি ওইটা দেখতাম। আর উপরে কোনো ওয়ালে কোনো আলপনা দেখিনি, এটা আমার নিজ থেকেই শেখা।
আপনার পরম্পরা বা এরকম না, শুধুই আপনি করেছিলেন?
না, হ্যাঁ, আমার যে শুরু থেকে।
মানে আপনি কি এই আলপনা কারো কাছ থেকে শিখেছিলেন?
না, এটা আমার মন থেকেই শেখা। যখন যেটা ইচ্ছা হতো তখন সেটাই আমি আলপনা করতাম।
মানে কোথাও দেখেনও নেই?
না, আমি কোথাও দেখিনি। তখন দিলে আলপনা ছিল না, তখন রঙও ছিল না, মাটি দিয়ে করতাম।
মানে এই যে ধরেন হাট বাকইল টিকইল একটা গ্রাম, নিভৃত পল্লী, এখানে কি করে আপনার মাথার ভিতরে আসলো যে এই ধরনের আলপনা ছবিগুলো, তারপরে এটা মানে কোথাও না দেখে কি করে সম্ভব যে আপনি এটা পারলেন?
ওটা দেখলাম যে যখন যেটা মনে আসতো, আমি যে এটা দেখতাম যে এই জিনিসটা আঁকালে কেমন হবে, কেমন লাগবে, এটা একটা ফুল করি, কখনো যেখানে যে একটা পাখি করি, মানে এটা আমার হলো যে মন থেকেই শখের বশত শেখা। আগে করতাম যে যখন ঘুমাতাম তখন মনে হয় যে আমি কেমন রং আসতে করেছি, কাল কেমন করে একটি ফুল করব, কেমন করে রং করব, কেমন করে গাছ করব, মানে এটা আমার খালি সবসময় এটাই আমার নেশা ছিল।
নিজের একেবারে স্বকীয়তা থেকেই আপনার এই ধরনের চেতনা, শৈল্পিক চেতনা করার জন্য না কোনো ধর্মীয় অনুভূতি বা ব্রত পালন এগুলো থেকে এরকম কাজ করেছেন?
ওটা তখন মনে কিছু হয়নি, তখন আমার হলো যে এটা শখের বশতই আমার শেখা। তাই আমি যে এখন এত যে দেশ বিদেশের আমি সাক্ষাৎ পাবো এটা আমি কখনো ভাবিনি। অনেক কষ্ট থেকে বিদেশ থেকে আসি, গোটা দেশের বাংলাদেশের মানুষ আসে, তো এটা আমি তখন কখনো ভাবিনি। আমি এটা তখন কিছু শখ থেকে আমার শেখা ছিল, কখনো আমি দেখিনি, আমি লেখাপড়া জানি না। যখন যেটা মাথায় আসতো, যখন মনে যেটা আমার আসতো যে আমি এটা আঁকাবো, এইভাবেই আমার শিকার, এইভাবে আমার এই আলপনা করা।
এইখানে কি কোনো যেমন বিভিন্ন ছবি দেখা যাচ্ছে, এখানে একটা ছবি দেখা যাচ্ছে যেমন হাত জোড় করে কিছু করছেন, এটা কি কোনো ব্রত বা ধর্মীয় কোনো ইয়ে?
হ্যাঁ, এটা ধর্মীয় একটা দেখছি, যেখানে আমরা সব প্রতিদিন সন্ধ্যাবাতি দিই, পূজা করি, তার জন্য একটা ধর্মীয় একটা, আমরা আবার সাধু বলি, সাধু মানুষ, এটা ধর্মীয় আঁকা আছে।
এটা সাধু
চৈতন্য মহাপ্রভু।
চৈতন্য মহাপ্রভু।
মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, তার ছবি আমরা এখানে দেখছি। আর এছাড়াও এই যে আলপনাগুলোতে সাপের কিছু চিহ্ন মনে হয়, এগুলো কি সাপের চিহ্ন?
সাপের চিহ্ন
এখানে কি মনসা দেবী বা এরকম কিছু?
না, না, বলে দেব দেবতে কিছু কিছু ইয়ে করিনি,
এগুলো কিসের মনে হয়? এই যে এগুলো কি ফুলের পাপড়ি দিয়েছেন না মনসা দেবীর কোনো ইয়ে করেছেন?
এমনি ফুলের এলে। না না, ওলে কোনো কিছু না, দেব দেবতার কোনো কিছু না, এলে যখন এলে হলো ফুলের ইয়ে।
কিছু ত্রিশূলের মতো দেখা যাচ্ছে, এটা কি শিব, মহাদেব শিবের কি ত্রিশূলের কোনো কিছু আছে এর ভিতরে?
ওরকমই একটু মডেল করা আছে আর কি।
ওরকম কিছু মডেল করেছেন মহাদেব শিবের
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ত্রিশূলের কিছু, তাই তো?
এইখানে ব্রত পালনের কোনো কিছু নাই, ব্রত পালন করেন না, মানে এমনি এটা কি কোনো,
না না, ব্রত পালন করি, সবাই আসে, সবাই তো একালি একমতো করে তুলে তো হবে না।
আচ্ছা এটা কি কোনো বছরে কোনো একটা সময়, নির্দিষ্ট সময়ে করেন না এমনি এমনি করেন? সব সময়,
না, যখনই নষ্ট হয়ে যায় তখনই করা লাগে। সব সময় বাড়িতেই তো মানুষ আসে, সব সময়, হ্যাঁ সব সময় রাখি যে এই জায়গায় যেখানে নষ্ট হয়ে যায় তখন কোনো পূজা লাগে কি কোনো একটা অনুষ্ঠান লাগে তখন করে।
সব সময় এটা রাখার চেষ্টা করেন কোনো,
আর আমার বাড়িতে সব সময় তো
মানে স্বাভাবিকভাবে কোন পূজার সময় বা পার্বণের সময় আপনারা এই ধরনের আলপনা করে থাকেন?
আমার বাড়ি সব সময় মানুষ আসে। আমার পূজা এমনিও যখনই নষ্ট হয়ে যায় তখনই করা লাগে। আর এমনি পূজার সময় তো যখনই নষ্ট হয় তখনই করে, পূজার সময় তো করতে লাভ হয়, এমনিও আমার সবসময় করা লাগে।
এটা কোন পূজা? দুর্গা পূজা?
হ্যাঁ, দুর্গা পূজা কি সরস্বতী পূজা,
তারপরে তো এছাড়াও এটা কি উৎসব যখন ওই যে ইয়ের সময় হয়, যে বৈশাখ, পহেলা বৈশাখ হয়, তখন কি করেন এটা পহেলা বৈশাখের জন্য?
এছাড়া আমার সবসময় করা থাকে। হ্যাঁ, তখনও করি। পয়লা বৈশাখে মানুষ হয় খুবই, তখনও করা লাগে।
আচ্ছা, পহেলা বৈশাখে কেন করেন? এটা কি কোনো পূজার চিন্তা থেকে না এমনি?
না, পূজার চিন্তা থাকে নয়, তখন দেশ বিদেশের মানুষ খুবই বাড়িতে আসে। পয়লা বৈশাখে যখন সবাই তো গায়ে গতরে কি আলপনা করে, আমার এই বাসাতেই আমি আলপনা করি।
আচ্ছা, ধরুন পহেলা বৈশাখে তো অনেক সময় বৈশাখী বা বিশাখা, তাও না, বিশাখা দেবী, বিশাখা দেবীকে স্মরণ করে কি কোনো কিছু করেন?
ওইলে আমার কিছু মনে আসে না, আমার মন থেকে এলে আর কি। সব সময় তো মানুষ আসে, সারাদিন মানুষ আসে, সকাল থেকে সারাদিন মানুষ যাওয়া আসা করে। তখন আমি মনে করি যে আমার সব সময় অনুষ্ঠান লাগে থাকে, সব সময় পূজা লাগে থাকে, সব সময় আবার বৈশাখী লাগে থাকে।
মানে আপনার মনের সৌন্দর্য বোধ থেকেই আসলে।
হ্যাঁ, আমার সৌন্দর্য বোধ থেকে এটা কি যে সব সময় আমি সুন্দর করে থোয়ার ইচ্ছা করি, আর সব সময় আমি ভালো করি যে আমার সব সময় তো সব পূজা লাগে থাকে, মানে সারাদিন তো মানুষজন আসে সব সময়।
আচ্ছা
হ্যাঁ ভাইয়া নমস্কার। হ্যাঁ।
আচ্ছা, বিশেষ করে যে মানুষগুলো আসে এখানে, সে মানুষগুলো শুধু দেখার জন্য আসে না কোনো?
ও আচ্ছা আচ্ছা, মনে হয় ওই যে আরেকটা নাম্বার দিচ্ছি, হ্যাঁ, আমি নাম্বারটা দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, আমি নাম্বারটা তুলে দিচ্ছি।
হ্যাঁ, এটা দেখার লাগে আসে, ফেসবুকে দেখে, চ্যানেলে দেখে, পেপারে দেখে। এখনই আসলো বরিশাল থেকে, কুমিল্লা থেকে, এদের কিছুক্ষণ আগে গেল। দেশ বিদেশের মানুষেরা যখনই কোনো কিছু দেখে তখন ওরা আসেই, দেখতে আসে সবাই, বিদেশ থেকে আসে।
এবং শিল্পের যে একটা শক্তি, সে শক্তি তো চরম একটা শক্তি, যে শক্তির কারণে দেশ বিদেশ, তারপরে বিভিন্ন অঞ্চলের মানুষকে চাঁপাইনবাবগঞ্জ বা নাচোল বা এই যে বাকইল বা টিকইল, এই নামগুলো আমরা জানতাম না রাজশাহীতে থাকা অবস্থায়। এইখানের এই জায়গাটার নামকরণ নামই হয়ে গেছে আসলে আলপনা গ্রাম, আসলে আলপনা বাড়ি, আমরা আলপনা বাড়ি পাই এবং সেই আলপনা বাড়িটা আপনার মাধ্যমে আসলে তৈরি হয়েছে এবং একটা ঐতিহ্য তৈরি হয়েছে, একটা Heritage জায়গাতে আমরা এসে পৌঁছেছি। এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
এটা ভালো লাগে, আমার সৌভাগ্য যে আমি এই যদি আলপনাটা না করতাম তাহলে তাদের আমি সাক্ষাৎ পাতাম না। এটাই ভালো লাগে যে আমি দেশ বিদেশে সাক্ষাৎ পাই। সারাদিন যদি আমি কোনো ব্যস্ত থাকি কি আমার যদি কোনো অসুখ বিসুখ থাকে কি আমি কত কত যে আমি ইয়ে থাকি তো এটা মনে করি না, তখন ভালো লাগে আমাকে এটাই যে আমি যদি আলপনা করেছি বলে আমি দেশ বিদেশে সবারই সাক্ষাৎ পাচ্ছি, সারাদিন তাদের সঙ্গে সময় কাটাই, এটা ভালো লাগে।
আপনার কোনো চাওয়া আছে?
চা বলতে যে আমার যে বাড়িতে এত দেশ বিদেশ থেকে আসে, আমি অনেকই পুরস্কার পেয়েছি, শিল্পকলা থেকে স্বর্ণের মেডেল পেয়েছি, এদিকে অনেকই পুরস্কার আছে। এখন আমার শেষ ইচ্ছা যদি আমি তাদের প্রধানমন্ত্রীর সঙ্গে যদি একটু দেখা পেতাম, তার হাতে যদি একটু পুরস্কার পেতাম, তো এই জীবনটা আমার ধন্য হতো, এটাই আমি মনে হয়। আবার এই যে বাড়িতে এত ছোট্ট আমার বাসা, সারাদিন মানুষজন আসে, খাওয়া দাওয়ার সময় হয় না। যে কেউ আসে বলে যে আপনার বাসাটা যদি আলাদাভাবে করা যায়, এটা দর্শনীয় জায়গা হলে কি মনে করেছে যে এটা সেটা হলে তো আরও ভালো হয়, সে জায়গাটা তাহলে
যদি এই পুরো গ্রামটাকে এরকম আলপনা করা যায় কেমন হয়, আপনি কেমন মনে করেন?
তো আরও ভালো হয়। যে আলপনা বাড়ি থেকে আলপনা গ্রাম হচ্ছে, এটা আমার সৌভাগ্য নয়।
হ্যাঁ।
এই বাড়িটা যদি ভালো করে আরও যদি আমার যেমন আমার ছেলে নাই, আমার কোনো ইয়ে নাই, কত কষ্ট করে আমি আলপনা করি, আলপনা করতে খুবই কষ্ট লাগে, এখন রঙের অনেক দাম, সেটার যদি একটু কোনো একটা সহযোগিতা পাওয়া যেত, কি বাড়িটা একটা দর্শনীয় যেমন জায়গা হয়েছে, এখন তাদের বসাতে পারছি না। যখন অনেক যখন খরা হয়, রোদ হয়, তখন কে কোথায় যে বসবে সেটার জায়গা পাওয়া যায় না। যখন বাস নিয়ে আসে, 6 7টা 8টা 10টা মাইক করে আসে, তখন নিজেকেই মনে হয় যে আমি এদের দেখি তখন লজ্জা লাগে যে কাকে কোথায় যে খাড়া করে থবো। সেই মতো যদি একটা জায়গা পাইতাম কি সে মতন করে দিতে পারতো কোনো সরকার, তাহলে ভালো হতো। যে সরকারি না ভালো করে অনেকেই যখন একদিন যখন রাষ্ট্রপতির পরিবারের আসলো, 15 গাড়ি আসলো, 4টা পুলিশের গাড়ি এলো, তাহলে তাদের আমি কোথায় থবো একটু জায়গাতে? তখন নিজেকে লজ্জা লাগে যে একটু যদি আমার বড় জায়গা হতো, যে তাদের থাকার মতন একটা জায়গা করে দিত, তাহলে ভালো হতো। যে সেই জায়গা।